জগন্নাথ দেবের খোঁজে আমরা চলে গিয়েছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার ঐতিহ্যশালী জয়নগর মজিলপুরে। জয়নগর মজিলপুরের জে এম ট্রেনিং স্কুলের পেছনে যে মাহিষ্য পাড়া রয়েছে সেখানে থাকেন রবীন দাস ও তার স্ত্রী ত্রিলোকা দাস। তাদের তৈরি এই অনিন্দ্য সুন্দর জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীর প্রতিমা আমাকে মুগ্ধ করল। জয়নগর মজিলপুরের জগন্নাথ দেব প্রতিমা নির্মাণের ক্ষেত্রে একটি বিশেষ বৈশিষ্ট্যতা হচ্ছে যে এই প্রতিমাগুলির হাত থাকে, অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রের হাত রয়েছে। এবং রবীনবাবু জানালেন যে গত পঁচিশে বৈশাখ থেকে এই কর্মযজ্ঞ, এই শিল্পের কর্মযজ্ঞ তিনি শুরু করেছেন। এবছর প্রায় পাঁচটি শৈলীর, অর্থাৎ পাঁচ রকমের শৈলীর জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা তিনি তৈরি করেছেন। তার প্রতিমা নির্মাণের মধ্যে যে অনিন্দ্য সুন্দর ভাবনা রয়েছে, যে সারল্যতা রয়েছে এবং যেভাবে তিনি প্রতিমার ওপর কারুকার্য করেছেন তা দেখে মন এক কথায় মুগ্ধ হয়ে গেল। আমি যখন ভিডিওটি করছিলাম তখন যেন মনে হচ্ছিল এই ভিডিওটা যেন না থামে, এটা যেন চলতেই থাকে, চলতেই থাকে, আর আমি যেন ঠিক এইভাবেই দেখতেই থাকি, দেখতেই থাকি এবং আপনাদেরও দেখাতে থাকি। এত সুন্দর এবং বিভিন্ন উচ্চতার ও শৈলীর প্রতিমা তিনি নির্মাণ করেছেন। এবং কিছু প্রতিমা এমনও আছে যেগুলির হাত নেই, যেরকম এই প্রতিমাগুলোর যেগুলো দেখছেন এগুলো অনেকটা কাঠের যে দারুবিগ্রহের যে জগন্নাথ দেব সেই শৈলীর তৈরি, এগুলোর হাত নেই। রবীন দাসের মাটির পুতুল নিয়ে আজ থেকে দু বছর আগে আমরা একটি ব্লগ বানিয়েছিলাম, এন্ড স্ক্রিনে তার লিঙ্কটি দেওয়া থাকবে। রবীনবাবুর বয়স হয়েছে, কিন্তু এই বয়সেও গোটা পরিবারকে নিয়ে তিনি অনিন্দ্য সুন্দর কর্মযজ্ঞে নেমে পড়েছেন এই তীব্র গরমের মধ্যেও। এবং রবীনবাবুর ফোন নাম্বার আমরা এই ভিডিওর মধ্যেই দিয়েছি। এবং পাশাপাশি প্রথমেই বললাম যে জয়নগর মজিলপুর স্টেশনে নেমে জেএম ট্রেনিং স্কুলের পেছনে যে মাহিষ্যপাড়া আছে সেখানে যাবেন, সেখানে রবীন দাসের বাড়ি। এবং কাউকে বলবেন যে অনুপমের বাড়ি যাব, তাহলে লোকে দেখিয়ে দেবে যে রবীনবাবুর বাড়িটা কোথায়। এই বয়সেও তিনি যে এত সুন্দর প্রতিমা নির্মাণ করেছেন তা দেখে খুব আমরা মুগ্ধ হয়েছি। এবং এই শৈলীর প্রতিমার পাশাপাশি তিনি কিন্তু প্রথা মাফিক, অর্থাৎ মানিকতলা, দক্ষিণদাঁড়ি, শ্রীরামপুরে আমরা যেভাবে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা পাই একদম জোড়া লাগানো, সেটাও কিন্তু তিনি তৈরি করেছেন। এবং এই যে মূর্তিগুলো দেখছেন তার উপর দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মুকুট শিল্পী বসিয়েছে। শিল্পীর তুলির টানে প্রতিটা প্রতিমা যেন প্রাণবন্ত হয়ে উঠেছে এবং দেখা মাত্রই একটা ভালো লাগা, একটা আনন্দ যেন প্রতিমাগুলোর থেকে বিচ্ছুরিত হচ্ছে। এবং এই আনন্দের মধ্যেই যেন কোথাও বসত করে আমাদেরই একান্ত আপন আধ্যাত্মিকতা।
হ্যাঁ, একটু বলুন।
Nine zero eight three nine four four zero double two.
আরেকবার বলা যাবে?
Nine zero eight three nine four four zero double two.
আশা করি আজকের ব্লগটি আমার আপনাদের ভালো লেগেছে। এইভাবেই আমাদের কথার পাশে থাকুন, যাতে করে আমরা আরও ভালো ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার।